আয়ুষকে সুস্থ করতেই দেবী মার মন জিতল কুসুম। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সবাই মিলে এসে কুসুমকে বোঝাতে থাকে যাতে কুসুম আবারও দেবীমার কাছে ফিরে যায়, কিন্তু কোনোভাবেই কুসুম আর ফিরে যেতে চায় না। কুসুম তখন বলে, না পিসিমণি, এটা আর হয় না। দেবীমা আমাকে যেভাবে বারণ করেছে তারপরেও আমি ওই বাড়িতে ফিরে যেতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। পিসিমণি বলে, কেন সম্ভব না কুসুম? দেবীমা তো আমাদের সবাইকে শাসনে রাখে, বকাবকি করে, আবার ভালোবাসে। তুমি যদি এরকম করতে থাকো তাহলে কি করে হবে? কিন্তু কুসুম বলে, দেবীমা যদি আমাকে মারতো বকতো আমার তাতে কিছু যায় আসতো না, কিন্তু দেবীমা যেটা বারণ করেছে সেটা আমি কি করে অস্বীকার করব। আমার পক্ষে অস্বীকার করা কোনোভাবেই সম্ভব না পিসিমণি, অন্তত তুমি এটুকু বোঝো। দেবীমা আবারও যদি কখনো ডাকে তবে আমি নিশ্চয়ই যাব, কিন্তু এইবার আমি এইভাবে যেতে পারবো না, এটা সম্ভব নয়। পিসিমণি অনেকবার বোঝায়, কিন্তু কুসুম একদমই যেতে চায় না, কারণ কুসুম খুব ভালো মতনই জানে যে দেবীমা কেন বারণ করেছিল কুসুমকে ওই বাড়িতে যেতে। এরপর সবাই মিলে ফিরে যায় দেবীমার বাড়িতে, কিন্তু কুসুম আর যায় না। এদিকে কুসুম বাবা আর ভাইকে খেতে দিয়েছে। তখনই ঘন্টু বলে, হ্যাঁ রে দিদি, আজকে রান্নাটা তুই করেছিস তো? কুসুম বলে, হ্যাঁ, কেন, আমি তো করেছি। কুসুমের বাবা বলে, কেন রে, ঘরে কি মশলা টশলা ছিল না? এরপর কুসুম নিজে চেখে দেখে যে নুনে পুরো পোড়া, আর বলে, দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি এটা ঠিক করে নিয়ে আসছি। এরপর ঠিক করতে গিয়েও দেবীমার কথাই ভাবতে থাকে যে দেবীমা কিভাবে অপমান করেছিল কুসুমকে আর কিভাবে আয়ুষের ঘরে যেতে বারণ করেছে। এদিকে সবাই মিলে খেতে বসে পড়েছে। ঈশান কোনোভাবেই খাবারটা মুখে তুলতে চায় না আর বলে, এই দীপালি রান্না করা খাবারগুলো আমি একদমই মুখে তুলতে পারছি না, জাদুকরের রান্নাগুলো অনেক ভালো হতো। তখনই দেবীমা বলে, ঈশান চুপচাপ খেতে বসো, খাবার ফেলে উঠবে না। তুমি জানো না এই বাড়িতে খাবারকে অসম্মান করা হয় না, তারপরেও তুমি উঠে যাচ্ছ কেন, বসো। কিন্তু ঈশান তখন বলে, সরি মা, আমি এই সমস্ত খাবার খেতে পারবো না, ইম্পসিবল, এই রান্না মুখে দেওয়া যাচ্ছে না। জাদুকর যে রান্নাগুলো করতো সেগুলো অনেক বেশি টেস্টি হতো আর খেতেও ভালো লাগতো, আমি কোনোভাবেই এই খাবার মুখে তুলতে পারছি না। আয়ুষ বলে, বসে পড় না, খাবারটা খেয়ে নে, তাহলেই তো ঝামেলা মিটে যায়। ঈশান বলে, কেন খাবো, আমি এইসব খাবার মুখে তুলতে পারছি না। এরপর বাকিরা সবাই বলে, ঈশান এরকম করিস না, তোকে এটাতেই হ্যাবিট করে নিতে হবে, কি করবি বল, সবসময় তো মনের মতন সব কিছু হয় না। কিন্তু ঈশান কোনোভাবেই খাবারটা মুখে তুলতেই চাইছিল না। এরপর জোরজার করায় তাড়াতাড়ি করে খাবারটা পুরোপুরি মুখের মধ্যে পুরে দেয় আর বলে, না হয়েছে তো, এবার নিশ্চয়ই আর কোনো ঝামেলা নেই। তখন দেবীমা ভাবে কুসুম কিভাবে ঠিক বাড়ির মানুষগুলোকে জব্দ করেছে, এখন কুসুমের হাতে রান্না ছাড়া খেতেই পারছে না। এদিকে ঈশানের মাথা তো অনেক গরম হয়ে রয়েছে। তখনই ফোন করেছিল ঈশানের সেই মিস গার্লফ্রেন্ড, আর তারপরেই ঈশান ভুল করে বলে, আরে কি হয়েছেটা কি? তখন সেই গার্লফ্রেন্ড ফোন করে বলে যে আপনাকে বলেছিলাম ঠিক সময় জামাটা দিতে, আপনি কি মশাই বলুন তো দর্জি ঠিক টাইমে দিতে পারলেন না। ঈশান রেগে গিয়ে তাকে বলে, আপনি এরপর থেকে যখন ফোন করবেন দেখে ফোন করবেন, আমি কোনো দর্জি টর্জি নয়, বলেই ফোনটা কেটে দেয়। আর মিস গার্লফ্রেন্ড তো পুরোই অবাক হয়ে যায় আর বলে, এইভাবে ফোনটা কেটে দিল। এদিকে কুসুম তো ভালো রান্না করে আবার বাবা আর ভাইকে দিয়েছে, বাবা বেরিয়ে যাচ্ছে। আর তখনই ঘন্টু বলে, দিদি তুই তো কিছু খাসনি, তুই কিছু খেয়ে নে না, কেন এরকম করছিস? যার জন্য তুই না খেয়ে রয়েছিস সে কিন্তু খেয়ে নিয়েছে। কুসুম বলে, এই তুই তো দেখছি খুব বার বেড়েছিস, তুই যা, আমি খাবো না। কিন্তু ঘন্টু তখন বলে, না তোকে না খাইয়ে আমি ছাড়বই না। এরপর দিদির জন্য খাবার নিয়ে এসেছে আর খাবারটা খাইয়েও পর্যন্ত দেয়। কুসুম বলে, এতদিন জানতাম আমি তোর মা, মানে আমি তোকে যেভাবে আগলে রেখেছি মানুষ করছি, এখন তো মনে হচ্ছে তুই আমার মা, তুই আমাকে এত ভালোবাসিস। ঘন্টু বলে, ভালোবাসবো না, তুই তো আমার দিদি হোস। এর মধ্যেই ঈশান তখন খুব রাগারাগি করতে থাকে আর হঠাৎ করে ফোন নাম্বারের দিকে চোখ যায় আর বলে, এ বাবা, মিস গার্লফ্রেন্ড ফোন করেছিল আর আমি এভাবে ভুল বুঝলাম। আবার ফোন ব্যাক করে কথা বলে পুরোপুরি সব কিছু মিটিয়ে নিতে চায়। অন্যদিকে ঈশান ভাবে যে দাদার পায়াটার যা অবস্থা, আয়ুষ নিজের ঘরে ঘুমাতে থাকে। তখনই চলে এসেছে ঈশান আর বলে, দাদা আজকে আমি তোর সাথেই ঘুমাবো, তোর খেয়াল রাখবো। এই বলেই দুজনা শুয়ে পড়ে। আর অন্যদিকে কুসুম ভাবে যে পায়ের ব্যথাটা কি ঠিক হয়েছে নাকি হয়নি। বাবার কাছ থেকে খবর নিয়েছে যে এখনও আয়ুষ স্যারের পা ঠিক হয়নি, যথেষ্ট ব্যথা আছে। কিন্তু তখনই কুসুম ভাবে, কি করব, কি করেই বা আমি যাব, এখন যদি যাই আর যদি ধরা পড়ে যাই তাহলে দেবীমা তো এবারে আমাকে খুব বকবে। কিন্তু আমি যে শুনেছিলাম সবসময় পাশে থাকার কথাটা, না না যেতে আমাকে হবেই। এরপর একটা বাটিতে চুন হলুদ গরম করে নিয়ে কুসুম বেরিয়ে পড়েছে আয়ুষের ঘরে যাবে বলে। আর আস্তে আস্তে পা টিপে টিপে মাঝরাতের বেলায় এসেছে। এসে দেখে আয়ুষ ঘুমাচ্ছে। আর তখন মনে মনে বলে, আপনি ঘুমান, আপনি টেরও পাবেন না যে মাঝরাতে কুসুম এসে আপনার পায়ে ট্রিটমেন্ট করে দিয়ে গেছে, আপনার কোনো বিপদ আমি হতে দেব না। এরপরেই কুসুম ভালো করে চুন হলুদটা আয়ুষের পায়ে মাখিয়ে দেয় আর ভাবতে থাকে কিভাবে দেবীমা কুসুমকে অপমান করেছিল। একটা জবা ফুলের গাছ তুলে ফেলেছিল দেবলীনা। আর তখনই কুসুম এসে দেবলীনাকে কয়েকটা কথা বলেছিল, আর এটা সহ্য করতে পারেনি দেবীমা। দেবীমা এসে বলেছিল, দেবলীনা এই পরিবারের হবু বউ, তোমার সাহস হয় কি করে যে তুমি ওর সাথে এরকম মানে এরকমভাবে কথা বলো? তুমি আর এই বাড়িতে আসবে না, বিশেষ করে আয়ুষের ঘরে তো যাবেই না। সব কথা যখন ভাবতে থাকে কুসুম, তখন কুসুমের অনেক বেশি খারাপ লাগে, কিন্তু কিছু করে উঠতে পারে না। এরপর ভালো করে যখন চুন হলুদটা মাখিয়ে দেয়, ঠিক তখনই দরজাটা খুলে ফেলেছে দেবীমা। আর দেবীমাকে দেখে কুসুম রীতিমতো থতমত খেয়ে যায়, কি করবে বুঝে উঠতে পারে না।
কারণ দিনের বেলায় এই দেবীমার ভয়েই আসতে পারেনি বাড়িতে, রাতের বেলায় কিনা রীতিমতো আয়ুষের ঘরে ঢুকে আয়ুষের পায়ে চুন হলুদ মাখিয়ে দিচ্ছে। এটা দেখে তো দেবীমা নিজেই অবাক হয়ে যায়। কিন্তু যখনই ডাক্তারবাবু এসে বলে চুন হলুদটা দেওয়ার জন্য আয়ুষ স্যারের পাটার অবস্থা এখন অনেক ভালো আছে, তখন দেবীমা বুঝতে পারে কুসুম কোনো অন্যায় করেনি, বরং কুসুম চুন হলুদটা দিয়ে অনেক ভালোই করেছে, আয়ুষের পা এখন আগের থেকে অনেক ভালো আছে। এটা দেখার পরে কুসুমকে আর কিছু বলতে পারছে না দেবীমা, আর বোঝাই যাচ্ছে আয়ুষের পায়ে চুন হলুদ মাখিয়ে দেওয়ার পরেই কিন্তু দেবীমার মন জিতে নিয়েছে কুসুম।